ওয়াইজ নিউজ, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
পুলিশের কাছ থেকে চাওয়া হলো চাঁদা, তাও আবার গাড়ি আটকে। এই ঘটনায় আবেগপ্রবণ হয়ে গেলেন পুলিশ অফিসার। কিন্তু কেন, কারাই বা করলো এই কাজ? দেখলে খুশি হবেন আপনিও। ছোটবেলায় দল বেঁধে বন্ধুরা মিলে সরস্বতী পুজো করার মজাটাই আলাদা। আর সব থেকে মজা হলো একসাথে চাঁদা তুলতে বেরোনো। এমনই এক খুদেদের দলের পাল্লায় পড়েছিলেন এক পুলিশ অফিসার। তারপরের আবেগঘন অভিজ্ঞতা তিনি ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমে। মুর্শিদাবাদের এসআই ময়ূরী ঘোষ জানান, সরস্বতী পুজোর আগের দিন কর্মস্থল থেকে তিনি গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। তখনই এক দল খুদে চাঁদার জন্য ঘিরে ধরে তার গাড়ি। ময়ূরী ঘোষ তাদের জানান তিনি পুলিশ, কিন্তু তাতে বিন্দুমাত্রও দমে যায়নি ওই কচি কাচারা। উল্টে আরও বেশি করে জোড়াজুড়ি করে চাঁদা দেওয়ার জন্য। এই ঘটনায় বেশ মজাই পান ওই পুলিশ আধিকারিক। বাচ্চাদের সাহস দেখে বেশ কিছুটা অবাকও হন। তাদের হাতে ধরিয়ে দেন একটি পঞ্চাশ টাকার নোট। তবে এরপরেই ঘটে আসল মজার ঘটনা। ওই খুদেরা ব্যস্ত হয়ে পড়ে কুড়িয়ে বাড়িয়ে খুচরো ফেরত দেওয়ার জন্য। তখন ময়ূরী দেবী নিশ্চিত করেন তিনি পুরো পঞ্চাশ টাকাই চাঁদা দিচ্ছেন। উচ্ছ্বাস উথলে ওঠে পুজোর খুদে কর্মকর্তাদের মধ্যে। চাঁদা রসিদে নামের জায়গায় ইংরেজিতে আবার লিখে দেয় পুলিশ। বাচ্চাদের এই জুলুম দেখে মন গলে গেছে এসআই ময়ূরী ঘোষের। তিনি জানিয়েছেন, তিনি রাস্তা আটকে চাঁদা তোলার পক্ষপাতী না হলেও এদের চাঁদা দিলে দোষ হয় না, বরং ভালো লাগে।